আমি জয়নগরে এসেছি 94 সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার 30 বছর ধরে দেখে আসছেন।
তার আগেও আসতাম জয়নগর থেকে, আচ্ছা। বড়ু থেকে।
আচ্ছা, তা কেমন লাগছে?
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা ঘরে ঘরে লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়। পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না।
না, এবারে মানে আপনি যে দেখে আসছেন, আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে যাচ্ছে?
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
মানে চাইছেন কি?
চাইছি যে একটু আরও ভালো মানে সব মানে পরিচালনা করুক সব, সকল মিলে এগিয়ে আসুক, একটা জিনিস আর ভালো দেখতে লাগুক।
মানে প্রাচীন লোক সংস্কৃতিকে ফিরে আসুক, সেটাই চাইছেন?
সেটাই চাই।
আপনার নাম?
আমার নাম আশিস চ্যাটার্জি।